ইদানীং নিজের জন্য বড্ড মায়া হয় আমার। সুন্দর ফুলের মতো জীবনটাকে আমি কত অযত্নে অনায়াসে নিজের হাতে নষ্ট করে ফেলছি। যতটা ভালো থাকার কথা ছিল এই বয়সটাতে, ঠিক যেন ততখানি খারাপ লাগার জন্য উঠে পড়ে লেগেছি। যে চোখে স্বপ্ন দেখার কথা, সে চোখ দিয়ে ক্রমাগত চোখের জল ফেলি। যে ঠোঁটে হাসি লেগে থাকার কথা, সে ঠোঁটে রাজ্যের সব বিষণ্ণতার দখল। মনটা কেমন যেন পাথর হয়ে যাচ্ছে। এই খারাপ থাকার পেছনে কেউ নেই, কারো নাম নেই, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আছে কেবল একরাশ হাহাকার। কারোর সাথে মন খুলে কথা বলতে না পারার দুঃখ, কারোর সাথে সুখ ভাগাভাগি করতে না পারার দূরত্ব, কাউকে দুদণ্ড জড়িয়ে ধরে নিজেকে শান্ত করার অভাব, কারো কাঁধে মাথা এলিয়ে দিতে দুঃখ বলতে পারার বিলাসিতা, কারো হাত থেকে ফুল আশা করার শৌখিনতা। তবে তো সব দোষ আমারই। চোখের সামনে নিজের স্বপ্নগুলোকে ঝরে যেতে দেখেছি, মাটিতে দাফন হতে দেখেছি রোজ নিজের ইচ্ছেগুলোকে। দমিয়ে রাখতে হয় নিজের মতামতকে, বিদায় দিয়েছি নিজের ভালোবাসাকে, ছেড়ে দিয়েছি সুখের আশা করাটাকেও। তবু মনের কোথাও থেকে চিৎকার বেরিয়ে আসতে চাই, আমি ভালো নেই। বলতে চাই আমার সঙ্গে কেউ 2 মিনিট বসুক, আমার কথা শুনুক। কাউকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করে আমাকে বাঁচিয়ে রাখো।